আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। সম্মানিত দেশ ও বিদেশে বিদেশে প্রবাসে যারা আছেন সকল ভাইদের উদ্দেশ্যে চান্দ্রা দরবার শরীফের পক্ষ থেকে আমি doctor S M Hujjatullah Nakshbandi পবিত্র শবেবরাত উদযাপন নিয়ে, উদযাপনের তারিখ নিয়ে যে একটা যে একটি মতভেদ সমস্যা দেখা দিয়েছে, সেই সমস্যার নিরসনকল্পে আমি কিছু কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, লক্ষ্য করতে হবে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র, সরকার প্রধান মুসলিম, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, অধিকাংশ মন্ত্রী মুসলিম এবং সম্মানিত আমাদের ইসলামিক ফাউন্ডেশনের যিনি মহাপরিচালক তিনি মুসলিম, মন্ত্রী মহোদয় মুসলিম, এবং আমাদের ইসলামিক ফাউন্ডেশনের চাঁদ দেখা একটা কমিটি আছে। ওই কমিটির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে পবিত্র শবেবরাত একুশ তারিখ রোববার দিবাগত রাত্রি। এই ঘোষণা দেওয়ার একদিন পরেই রুয়াতুল হেলাল কমিটির পক্ষ থেকে, বাংলাদেশ বা আন্তর্জাতিক রুয়াতুল হেলাল কমিটির পক্ষ থেকে এর এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো হলো। তারা বলেছে খাগড়াছড়িতে অনেক লোক বা তথা কথিত বিজেপির সদস্য যারা আছেন, তিন চারজন সদস্য বা ছয়জন সদস্য, অনেকেই দেখেছে একদিন আগে চাঁদ দেখা গিয়েছে। সেই হিসাবে শবেবরাত বিশ তারিখ শনিবার দিবাগত রাত্রে হবে। এই ব্যাপারে সংবাদ সম্মেলন করা হয়েছে, যা কিছু করা হয়েছে। পরবর্তীতে মন্ত্রী মহোদয় তাদেরকে ডাকলেন। আমরা পত্রিকার খবরে যা দেখেছি, ডাকার পর মন্ত্রী মহোদয় তাদের কথা শুনলেন এবং তাদেরকে বললেন, আমরা তো আপনারা যখন একদিন পূর্বেই চাঁদ দেখেছেন আমাদেরকে কেন বললেন না, জানালেন না? আমরা ঘোষণা দেওয়ার পরে আপনারা বলতেছেন এই এই বিষয়। পরবর্তীতে মন্ত্রী মহোদয় ষোলো তারিখ অথবা সতেরো তারিখ এই বিষয় ডিসিশনের জন্য রাখলেন। পরে তাদের সাক্ষীকে তলব করা হলো, সাক্ষী তারা উপস্থিত করতে পারে নাই। এখন বিষয়টা আমাদের দেখতে হবে কোনো মুসলিম রাষ্ট্রের, কারণ একটা হচ্ছে দারুল ইসলাম আর একটা হচ্ছে দারুল হার্ব। যদি বাংলাদেশ মুসলিম রাষ্ট্র না হতো তাহলে দারুল হার্ব হতো। তখন দারুল হার্বের ফতোয়া হচ্ছে একরকম, যারা চাঁদ দেখবে, যে মুসলমানরা চাঁদ দেখবে, ওই চাঁদ দেখেই তারা তাদের কাউম যারা আছেন বা তাদের মানে ইউনিটি নিয়ে, তাদের অবস্থান নিয়ে তারা ওই হিসাবে গণনা করে শবেবরাত পালন করবে। কিন্তু দারুল ইসলামের ফতোয়া হচ্ছে অন্যরকম। দারুল ইসলামের ফতোয়া হচ্ছে আল্লাহর হাবিব আবু দাউদ শরীফের হাদিস বলেন, সৌমুল ইয়ৌম কাতা সৌমুন, তোমরা ওই দিন রোজা রাখো যেই দিন সকলে রোজা রাখে, ওই দিন ইফতার করো যেই দিন সকলে ইফতার করে। আমাদের গভর্নমেন্ট একটা সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে তারিখ দেওয়া হলো, এত তারিখে শবে বরাতকে আমরা ডিক্লার দেওয়া হলো, এত তারিখে আমরা চাঁদ দেখেছি। কাজেই হ্যাঁ, কোনো ব্যক্তি, কোনো সাক্ষী যদি এসে সরকারকে বলে আমি চাঁদ দেখেছি, আমরা চা আমি চাঁদ দেখেছি, মুসলিম সরকার যদি তার সাক্ষ্যকে বিশ্বাস না করে, তার সাক্ষ্যের উপরে যদি এতেমাদ না রাখে, তখন সরকার এতেমাদ না রাখলে সরকার যেই সাক্ষ্যটাকে এতেমাদ রাখে, যেই সাক্ষ্যকে বিশ্বাস রাখে, ওই সাক্ষ্যের উপরেই সরকার ফতোয়া দিবে, সরকার আইন জারি করবে কবে রোজা রাখবে বা কবে ইফতার করবে, মানে রোজা ভাঙবে, অথবা কবে শবেবরাত পালন করবে। এটা হচ্ছে দারুল ইসলামের নিয়ম। কাজেই দারুল ইসলামের পক্ষ থেকে সরকার, মুসলিম রাষ্ট্রের পক্ষ থেকে সরকার যখন আমাদেরকে শবে বরাতের একটা ডেট দিয়ে দিয়েছে একুশ তারিখ রোজ রবিবার, কাজে এখানে কোনো কোশ্চেন করার প্রশ্ন আমি মনে করি না। এখন আমাদের ভিতরে এক পক্ষ বলতেছেন আহলে সুন্নতুল জামাতের ব্যানার লেখে, আহলে সুন্নতুল জামাতে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখা যায় সুন্নি জামাত বিভিন্ন ইয়ে করে, হকপন্থী বা এরকম ইয়ে করে, বিভিন্ন দরবারও দেখা যাচ্ছে, কেউ বলতেছে হ্যাঁ, তারা বলতেছে হ্যাঁ বিশ তারিখে আমরা শবেবরাত পালন করব। বিষয়গুলি আমাদের অনুধাবন করা দরকার। আজকে সালাফি ইজম, লামাজহাবি ইজম, ওহাবি ইজম এই শবে বরাতকে নিচ্ছিন্ন করে দেওয়ার জন্য নানানভাবে ফেতনা করতেছে, নানানভাবে তাদের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পেশ করতেছে। সেই মুহূর্তে আপনারা এখন শবেবরাত নিয়ে আরেকটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছেন। কেউ বলতেছেন বিশ তারিখ, কেউ বলতেছেন একুশ তারিখ। তো এটা দ্বারা কি হলো? সাধারণ আপামর জনসাধারণ কি মনে করবে কি? তারা মনে করবে হ্যাঁ এক কেউ করবে বিশ তারিখে, কেউ করবে একুশ তারিখে। তাহলে মুসলিম জামাতের ঐক্যের ভিতরে একটা ফাটল হয়ে গেল। তাহলে দেখা গেল যে গাম বাপ গাম্ভীর্যের সাথে যে শবে বরাতটা পালন হতো, সেই পালনের ভিতরে মুসলিমদের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব ঢুকে ঢুকে দেওয়া হলো, ঢুকে গেল। এই ঢুকে যাওয়ার কারণে কি হলো, তৃতীয় পক্ষ লামাজহাবি বলেন এই সমস্ত পক্ষের একটা ফায়দা লুটা শুরু করলো। কাজে এই জন্য আমি সমস্ত বাংলাদেশের মুসলিম ভাইদের প্রতি, সুন্নি দরবারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ গভর্নমেন্ট যেই দিন আমাদেরকে শবে বরাতের জন্য ঘোষণা দিয়েছে, যদি গভর্নমেন্ট কোনো অন্যায় করে থাকে, চাঁদ কমিটি অন্যায় করে থাকে, সেটা আল্লাহর কাছে তারা জবাব দিবে। কিন্তু তারা যেই দিন আমাদেরকে ঘোষণা দিয়েছে আমরা সেই দিনই শবেবরাত পালন করব। কারণ যাতে সকলে ইউনিটিভাবে একদিন বাপ গম্ভীর্যের সাথে, যাতে মানুষের ভিতরে এই কোশ্চেন না থাকে আজকে না কালকে, আজকে না কালকে।
কেউ বিশ তারিখে মসজিদে যাবে, কেউ একুশ তারিখে মসজিদে যাবে, তাহলে এমনি তো লোক সংখ্যা কমে যাবে, এমনি তো আমাদের ভিতরে ফাটলতা সৃষ্টি হবে। এই জন্য বাংলাদেশ গভর্নমেন্ট যেই দিন আমাদেরকে ঘোষণা দিয়েছে সেই দিনই আমরা শবেবরাত পালন করব, যাতে করে এই ব্যাপারে আমরা কোনো আর একজন আরেকজনের উপরে দোষারোপ না করি এইভাবে। কারণ এটা হচ্ছে, আমার মনে হচ্ছে এটাও লামাজাবিদের একটা সুকৌশল, আমাদের ভিতরে একটা ফেতনা ঢুকিয়ে দিয়ে যাতে আমাদের ইউনিটি নষ্ট করার জন্য। কারণ যখন হালাকু খান বাগদাদ আক্রমণ করেছে, কাকের গোস্ত খাওয়া হারাম না হালাল এই নিয়ে ফতুয়া দিতে দিতে ফতুয়া বাজি করতে করতে দিক দিয়ে বাগদাদ আক্রমণ হয়ে গেছে। এখন শবেবরাত বিশ তারিখ না একুশ তারিখ, এটা নিয়ে আমরা এখন দ্বন্দ্বের ভিতরে আছি, যার কারণে তাদের ফায়দা লড়তেছে। দেখা যাবে মসজিদের লোক সংখ্যা কম হবে, ইয়ে কম হবে, উপস্থিতি কম হবে, তারা বলবে এই যে আস্তে আস্তে মানুষ বুঝতে পেরেছে যে শবেবরাত ঠিক না। এই জন্য শবেবরাতের মর্যাদা সমুন্নত রাখা সমুন্নত রাখার জন্য আমরা সকল মুসলিম ভাই ঐক্যবদ্ধ হয়ে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা একুশ তারিখে শবেবরাত পালন করব ইনশাআল্লাহ। রবিবার দিবাগত রাত্রে যথাযথ মর্যাদার সাথে শবেবরাত পালন করব। আর যদি আমরা যদি এটা নিয়ে যদি এইভাবে দ্বন্দ্ব করতে থাকি, তাহলে তৃতীয় পক্ষ শক্তি তৃতীয় পক্ষ শক্তি পাবে, তৃতীয় পক্ষ কথা বলার জন্য সুযোগ সৃষ্টি হবে। এই জন্য আমরা তৃতীয় পক্ষকে কথা বলার সুযোগ দিব না। আমরা অবশ্যই ওই দিনই শবেবরাত পালন করব, যেই দিন গভর্নমেন্ট আমাদেরকে এই ঘোষণা দিয়েছেন সেই দিন পালন করব এবং সকলেই আমরা উপস্থিত হব। তবে বিশেষ করে চান্দ্রা দরবার শরীফের মুরিদিন মুহিব্বিন ভাইদের প্রতি আমার আকুল আবেদন, আমরা রোববার দিবাগত রাত্রে ইনশাআল্লাহ শবেবরাত পালন করব। সকল ভাইদেরকে অন্ততপক্ষে তিনটি রোজা রাখার জন্য আমি আকুলভাবে আবেদন করেছি। আল্লাহর হাবিব বলেছেন, শাবান মাসে যে তিনটি রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে একটি উটনিতে সাওয়ার করে হাসরের ময়দান পার করবে। এই জন্য চেষ্টা করবেন শনিবার, রবিবার, সোমবার, মানে শবেবরাতের একদিন আগে, শবেবরাতের একদিন পরে আর শবেবরাতের দিন, এই তিন দিন আমরা রোজা রাখবো। শনিবার আমরা একটা রোজা রাখবো, রোববার তো দিবাগত রাত্রি শবেবরাত, রোববার একটা রোজা, আর শবেবরাতের দিন সোমবার পড়তেছে সারাদিন, এই সোমবার একটা রোজা রাখবো, তিনটি আমরা রোজা রাখবো। আর সমস্ত পীর ভাইদেরকে আমরা দাওয়াত দিব ইনশাআল্লাহ। সকলেই দরবার শরীফে চেষ্টা করবেন আসরের নামাজ পড়ার জন্য। আসরের নামাজের পরে আমাদের খতমে শেফা, আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের টাইম সূচিগুলি দিয়ে দিয়েছি। এরপরে আমরা একসাথে ইফতার করে মাগরিবের নামাজ আদায় করে জিকির আজগার করে এরপরে রাত্রের খাবার খেয়ে আমরা এশার নামাজ, এশার নামাজের পরে কিছুক্ষণ আলোচনা, আলোচনার পরে আমরা সমস্ত নামাজগুলি, লাইলাতুল বরাতের নামাজ, তারপরে আমরা সালাতুত তাসবির নামাজ, সালাতুল হাজতের নামাজ, তাহাজ্জুদের নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ আমরা আদায় করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।